আমাদের আজকের মানববন্ধনের মূল দাবি হচ্ছে মূলত তিনটা। সেটা হচ্ছে এই যে নেসকোর সপ্তম গ্রেডে যে 33% ডিপ্লোমাধারীদের প্রমোশন, সেটা কি নিয়মমাফিক হচ্ছে নাকি লবিং বা অন্য কিছু দ্বারা সেটা বেড়ে যাচ্ছে, সেটা আমাদের সুষ্ঠু আমাদের জবাবদিহি চাই। দ্বিতীয় দফা হলো অষ্টম গ্রেড শুধু ডিপ্লোমাধারী, কোটাধারী ডিপ্লোমাদের জন্য নয়, আমাদের ইঞ্জিনিয়ারের জন্য মুক্ত করতে হবে। কারণ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটা যদি আমরা বিএসসি ইঞ্জিনিয়াররাই অ্যাপ্লাই করতে না পারি, তাহলে সেই পদের মর্ম কোথায়? সেই পদে কেন টেকনিশিয়ানরা শুধু যুক্ত থাকতে পারবে? মূলত এই তিনটা দাবি। তৃতীয় দাবি হলো আমরা সকল অবৈধ প্রমোশন, মানে আজ পর্যন্ত যত প্রমোশন হয়েছে সপ্তম গ্রেডে, সকল প্রমোশনের সুষ্ঠু জবাবদিহি চাই। এইটাই, এই তিন দাবি নিয়ে আজকে আমাদের মানববন্ধন।
আমাদের যে নেসকোতে সপ্তম গ্রেডে যে চাকরিটা দেওয়া হয় সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের, আর অষ্টম গ্রেডে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের। তো আমাদের এই যে সপ্তম গ্রেডে এখানে পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়ার কথা, কিন্তু এখানে আমাদের যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে এখান থেকে 33% হারে প্রমোশন দেওয়া হচ্ছে। আর 33% হারেও না, কখনো কখনো 50%, কখনো কখনো 70% এভাবে করে প্রমোশন দেওয়া হচ্ছে। এভাবে করে আমাদের সিটগুলো পুরোপুরিভাবে দখল করে নেওয়া হচ্ছে। আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তো ন্যূনতম যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা, তো সেখানে বিএসসিদেরকে অ্যাপ্লাই করতে দেওয়া হচ্ছে না, অথচ বিএসসিরা তাদের চাইতে উচ্চতর ডিগ্রি সম্পন্ন। তো দেখা যাচ্ছে পুরোপুরি আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরটাকে দখল করে নিয়েছে ডিপ্লোমা সিন্ডিকেট। তো আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি, কারণ এতে কিন্তু সর্বোপরি দেশের প্রকৌশল খাত ধ্বংসের মুখোমুখি হয়ে যাচ্ছে। আর এটা আমাদের জুলাই, মানে আমাদের জুলাই বিপ্লবের স্পিরিটকেও পুরোপুরিভাবে অবমাননা করছে। আর আমরা মাত্র আমাদের আন্দোলন শুরু করেছি, আমরা আমাদের আইনি লড়াই চালিয়ে যাব, সাথে সাথে আমরা আমাদের মাঠের আন্দোলনও চালিয়ে যাব। আর আমরা এটা সম্পর্কে ব্যাপক গণসচেতনতা তৈরি করব, কারণ আমরা কিন্তু এতদিন মাঠেই নামিনি। তারা এখন পর্যন্ত আন্দোলন করে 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 তাদের সব যত অবৈধ দাবি আছে সব আদায় করে নিয়েছে। এখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা যদি এখন রুখে না দাঁড়াই তাহলে তারা পুরো দেশটাকে ধ্বংস করে দেবে। এই জন্য আজকে আমরা সমবেত হয়েছি। আর আমরা আমাদের আন্দোলন মাত্র শুরু করেছি। এই আন্দোলন যতদিন না আমাদের দাবি পূরণ হবে ততদিন চলতে থাকবে, আইনি লড়াই চলতে থাকবে এবং তার সাথে সাথে চলতে থাকবে আমাদের মাঠের লড়াই। ধন্যবাদ।
24-এর হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।